হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Technique Easy Education. শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে তোমাদের হিসাববিজ্ঞান যে বোর্ড বইটা আছে সেটার দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউগুলো সলভ করে দেখাবো। চলো শুরু করি। এক নম্বরে বলা আছে কোনটি ব্যবসায়ের জন্য লেনদেন বুঝাবে না। আচ্ছা, কতে বলা আছে জামালের নিকট ধারে পণ্য ক্রয়। জামালের নিকট ধারে পণ্য ক্রয়, তো ধারে যদি পণ্য ক্রয় করি তাহলে কি হয়? ক্রয় হচ্ছে কি আমার ক্রয় বাবদ ব্যয় বাড়ে, আর হচ্ছে যেহেতু ধারে কিনছি তাহলে পাওনাদার বাড়ে, অর্থাৎ জামাল। তো এটার যেহেতু তোমার জাবেদা হচ্ছে, দেন আমি দুইটা পক্ষ নির্ণয় করতে পারছি, তার মানে এটা লেনদেন। খতে বলা আছে পলাশের নিকট ৬,০০০ টাকার পণ্য বিক্রয়, সেম এটা ধারে বিক্রয় করছে, যেহেতু নাম দেওয়া আছে মানে ধারে বিক্রয় করছে, তাহলে বিক্রয় করলে কি হলো, দেনাদার বাড়লো, আর হচ্ছে বিক্রয় করার ফলে আয় হয়েছে, তাহলে এটাও লেনদেন। গতে বলা হয়েছে তানিয়ার নিকট ২,০০০ টাকার পণ্য ক্রয়ের ফরমাইশ প্রদান। এখন খেয়াল করো, ফরমাইশ প্রদান মানে কি? ফরমাইশ প্রদান মানে হচ্ছে অর্ডার করা। ইংলিশে যদি বলি অর্ডার করা তাহলে আমরা সবাই বুঝি, ফরমাইশ মানে হচ্ছে অর্ডার করা। এখন পণ্য ক্রয়ের জন্য ফরমাইশ অর্থাৎ অর্ডারটা করা হয়েছে, কিন্তু এখনও ক্রয় বিক্রয় কিন্তু কিছু করা হয়নি, মানে এখানে টাকার অঙ্কের কোনো লেনদেন হয়নি। যেহেতু টাকার অর্থের কোনো পরিবর্তন হয় না, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এটা লেনদেন না। তো আমাদের কোশ্চেন এটাই চেয়েছে যে কোনটি ব্যবসার জন্য লেনদেন না, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে এটাই। তারপরে ঘ নাম্বারটা একটু দেখি। বলা আছে পলাশ ২,৫০০ টাকার পণ্য ফেরত দিল। পণ্য ফেরত দিলে কি হয়, যে আমার সে পাওনাদার ছিল, সরি পাওনাদার না দেনাদার ছিল, তো এখন দেনাদারটা কমে যাবে, আর হচ্ছে যেহেতু আমি পণ্য ফেরত পেয়ে গেছি আমার আয়টা কমে যাবে, তো এটা হচ্ছে লেনদেন। তাহলে গ নাম্বারটাই হচ্ছে সঠিক উত্তর। দুয়ে বলা আছে লেনদেন সংক্রান্ত ঘটনা, এই যে তিনটা আছে এর মধ্যে লেনদেন সংক্রান্ত ঘটনা কি কি হতে পারে? দৃশ্যমান হতে পারে অবশ্যই, অদৃশ্যমান হতে পারে, হ্যাঁ অদৃশ্যমানও হতে পারে। তিন নম্বরে বলা আছে কখনোই দৃশ্যমান নয়, না এটা ভুল। লেনদেন সংক্রান্ত ঘটনা হয় দৃশ্যমান হবে নয়তো অদৃশ্যমান হবে। দৃশ্যমান কোনটা আমি একটু উদাহরণ দিয়ে বুঝাই, সবগুলোই দৃশ্যমান। এই যে উপরে যে লেনদেনগুলো দেখলাম পণ্য ক্রয় পণ্য বিক্রয়, এগুলো হচ্ছে দৃশ্যমান। অদৃশ্যমান লেনদেন কোনটা? যেমন মনে করো যন্ত্রপাতির অবচয়। অবচয় মানে কি, যে কোনো একটা সম্পত্তি ব্যবহারের ফলে ক্ষয় হয়ে যে মূল্যটা হ্রাস পায়, তো এই যে ক্ষয়টা হচ্ছে এটা তো একটা লেনদেন, কিন্তু এটা আমরা চোখে দেখতে পাচ্ছি না। তো লেনদেন হতে হলে এটা যে দৃশ্যমানই হতে হবে এমন কোনো কথা নেই, দৃশ্যমান অদৃশ্যমান উভয়ই হতে পারে। তাহলে আমাদের এখানে রাইট অ্যান্সারটা হবে ক। তিনে বলা হয়েছে ডেবিট নোট ব্যবহৃত হয়। আচ্ছা, তো ডেবিট নোট কখন ব্যবহৃত হয় এটা কিন্তু আমরা জানি। ধারে পণ্য ক্রয় করে সেটা যদি আমরা ফেরত পাঠাই তাহলে ডেবিট নোট প্রস্তুত করা হয়, আর ধারে পণ্য বিক্রয় করে যদি আমাদের কাছে ফেরত আসে প্রোডাক্ট তাহলে ক্রেডিট নোট নির্ণয় করা হয়। নোট কিন্তু দুইটাই, ডেবিট নোট আর ক্রেডিট নোট। তো ডেবিট নোট তো আমরা জেনেই গেলাম যে ধারে ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানো হলে। তো অপশনে দেখি, প্রথম অপশনেই বলা আছে যে ধারে ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানোর ক্ষেত্রে, তাহলে এটাই হচ্ছে সঠিক অ্যান্সার। আমরা পরের অপশনগুলো পড়লাম না।
তারপরে বলা আছে A is equal to L plus E সমীকরণটির ই উপাদানটি কি নির্দেশ করে? আমরা তো জানি এ মানে সম্পদ, এল মানে দায়, ই মানে মালিকানা সত্ত্ব। এখানে অপশনে খতে আছে মালিকানা সত্ত্ব, তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। তারপর দেখো 5, 6, 7 এই তিনটে এমসিকিউ সলভ করার জন্য আমাদেরকে একটা উদ্দীপক পড়তে হবে। উদ্দীপকটা পড়ে দেখি। বলা আছে মনি ট্রেডার্স 1 জানুয়ারি 2017 তারিখে 50,000 টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করেন। বিক্রয়কৃত 10,000 টাকার পণ্যের মধ্যে 3,000 টাকার পণ্য ফেরত এসেছে। তিনি ব্যক্তিগতভাবে একটি স্কুলে 2,000 টাকা অনুদান দিলেন। আচ্ছা, উদ্দীপকটা পড়ে নিলাম। এখন দেখি 5 নাম্বার কোশ্চেনে কি বলেছে। বলা আছে 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু ক্রয় হিসাব সমীকরণের কোন উপাদানের প্রভাব পড়বে। এখন হিসাব সমীকরণের উপাদানগুলো কিন্তু আমরা জানি কি কি, A is equal to L plus E। এখন দেখো 50,000 টাকা নিয়ে যদি ব্যবসা শুরু করে তাহলে কি হয়, ব্যবসা প্রতিষ্ঠানের নগদ অর্থ বাড়ে। তো নগদ অর্থ বাড়া মানে কি, সম্পদ বৃদ্ধি। তাহলে মানে এই উপাদানটাতে আমার প্রভাব পড়বে। আরেকটাতে কি প্রভাব পড়বে আমরা জানি যে প্রত্যেকটা লেনদেন হিসাব সমীকরণের দুইটা পক্ষকে প্রভাবিত করে। আরেকটা পক্ষ কি হয়, তুমি যদি ব্যবসা শুরু করো তাহলে যেমন নগদ টাকা বাড়ে তেমন কি ব্যবসার মূলধন বাড়ে। আর মূলধন কিসের মধ্যে পড়ে, মূলধন পড়ে মালিকানা সত্ত্বের মধ্যে, অর্থাৎ ই এর ভিতরে। তাহলে হিসাব সমীকরণ কোন উপাদানের প্রভাব পড়বে, সম্পদ ও মালিকানা সত্ত্বের উপরে। এখানে অপশন এই যে ঘ নাম্বারে এটা বলা আছে, তাহলে ঘ নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা, 6 নম্বরে বলা আছে 3,000 টাকা লেনদেনটির জন্য মনি ট্রেডার যে নোট প্রস্তুত করে তা কি। আচ্ছা, তো 3,000 টাকা লেনদেনটা একটু পড়ে দেখি। বলছে বিক্রয়কৃত 10,000 টাকা পণ্য, মানে 10,000 টাকার পণ্য বিক্রয় করা হয়েছিল, তার থেকে 3,000 টাকার পণ্য ফেরত চলে এসেছে, মানে কি এটা বিক্রয় ফেরত। আর একটু আগে আমি বলেছিলাম যে বিক্রয় ফেরতের জন্য আমরা ক্রেডিট নোট প্রস্তুত করব, তাহলে এখানে 6-এর খ হবে রাইট অ্যান্সার। 7 নম্বরে বলা আছে স্কুলে 2,000 টাকা অনুদান দেওয়ায় ব্যবসায় পরিবর্তন হবে। আচ্ছা, কি হবে? কতে বলছে সম্পদ বাড়বে, খতে বললো মূলধন কমবে, গতে বললো সুনাম বাড়বে, আর ঘতে বলছে ব্যবসায় কোনো প্রভাব পড়বে না। এখন খেয়াল করো অনুদান জিনিসটা কি। বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলো কি করে, বিভিন্ন মাদ্রাসা, স্কুল, দেন হচ্ছে হসপিটাল, এগুলোতে অনুদান দেয়। তো অনুদানটা দেয় কেন? মানে প্রতিষ্ঠান মানে তার ভালো সামাজিক যে ভালো, সমাজের ভালোর জন্য দেয় বা ব্যবসার সুনাম এগুলা বাড়ে এর জন্য দেয়। কিন্তু এগুলা দেওয়ার ফলে ব্যবসার কোনো পরিবর্তন হয় না। কেন হয় না? কারণ এখানে এটা কোনো লেনদেন না, জাস্ট এটা অনুদান দেওয়া মানে কি যে এটার বিপরীতে তো আমি কিছু পাচ্ছি না, জাস্ট এটা দিয়ে দেওয়া। তো আমাদেরকে ব্যবসায় পরিবর্তন হতে হলে কি হয় যে লেনদেনটা কি হবে, দুইটা পক্ষে প্রভাব পড়তে হয়, পরিবর্তন হতে হয় আর্থিক অঙ্কের। তো এখানে কোনো লেনদেন হচ্ছে না, জাস্ট অনুদান প্রদান করা হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা গ নাম্বারটাই বলবো রাইট অ্যান্সার, যে ব্যবসার কোনো প্রভাব পড়বে না। 8 নম্বরে বলা আছে ব্যক্তিগত প্রয়োজনে নগদ অর্থ উত্তোলন, এই লেনদেনের ফলে হিসাব সমীকরণে মানে কি প্রভাব পড়বে সেটা বোঝাতে বলা হয়েছে। তো আমরা হিসাব সমীকরণটা আবার লিখি, is equal to L plus E। তো এর কি প্রভাব পড়বে দেখি। ব্যক্তিগত প্রয়োজনে নগদ অর্থ উত্তোলন মানে ব্যবসা থেকে মালিকের ব্যক্তিগত প্রয়োজনে নগদ টাকা উঠিয়ে নেওয়া হয়েছে। যদি নগদ টাকা উঠিয়ে নেয়, নগদ টাকাটা কি? নগদ টাকাটা হচ্ছে সম্পদ। তো ব্যবসা থেকে কি হয়ে গেল, নগদ টাকা কমে যাবে, অর্থাৎ সম্পদ কমে যাবে। তাহলে এটা আরেকটা কি হবে, দায় হ্রাস পাবে না, দায় হ্রাস পায় না, কারণ নগদ টাকা উঠার, নগদ টাকার সাথে বা এই যে উত্তোলন এর সাথে কোনোটাই দায়ের মধ্যে পড়ে না। আচ্ছা, তারপরে বলা আছে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, অবশ্যই, কারণ উত্তোলন করলে কি হয়, মালিকানা সত্ত্ব হ্রাস পায়, এটা আমরা জানি। তাহলে 1 আর 3 হচ্ছে উত্তর। তাহলে নিচের কোনটি সঠিক, খ নাম্বারটা আমরা অ্যান্সার করব। 9 বলেছে কোনটি ভুল লেনদেনের দ্বারা। আচ্ছা, এই যে তিনটা কথা বলা আছে এর মধ্যে কোনটা ভুল? লেনদেনের দ্বারা 1 নম্বর বলা আছে মোট সম্পদ হ্রাস পেলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে, না, এরকমটা কখনো হয় না। মানে কোনটি ভুল, মানে এইটা ভুল, মানে তিনটার মধ্যে থেকে ভুলগুলো আমরা বের করব। 2 নম্বর বলা আছে মোট সম্পদ বৃদ্ধি পেলে মোট দায় হ্রাস পাবে, না, এটাও ভুল। একটি সম্পদ বৃদ্ধি পেলে অপর একটি সম্পদ হ্রাস পাবে, হ্যাঁ এটা হতে পারে, কারণ দেখো যখন আমরা মনে করো যে আসবাবপত্র ক্রয় করলাম তখন কি হয়, আসবাবপত্র নামে একটা সম্পদ বাড়ে, আবার কি হয় নগদ টাকার বাবদ সম্পদ কমে যায়। তো সম্পদ বৃদ্ধি সম্পদ হ্রাস এটা হতে পারে, কিন্তু বাকি দুইটা কখনো সম্ভব না। তার মানে 1 আর 2 হচ্ছে ভুল। তাহলে নিচের কোনটি সঠিক, ক নাম্বারটা হচ্ছে সঠিক। তারপরে বলছে কোনটি সঠিক, এই যে ইকুয়েশনগুলো, ইকুয়েশনটা চারভাবে তারা দিয়ে দিয়েছে, এখন বলছে যে চারটার মধ্যে কোনটা সঠিক, ইকুয়েশনটা লিখে দেখি। আচ্ছা, আমরা একটু চেষ্টা করি, আমাদের তো মেইন ইকুয়েশনটা কি A is equal to L plus E, যে একটু আগে এখানে লিখলাম। তো একটু চেষ্টা করে দেখি যে এইটাকে মানে এই যে A is equal to L plus E, L minus E এখানে লেখা আছে, তার মানে এটা ভুল। তারপরে E is equal to L A minus L, এটা দেখাবো একটু, গ নাম্বারটা একটু দেখি। গতে বলা আছে L equal to A plus E, তাহলে যদি এভাবে লিখি তাহলে তোমরা খেয়াল করো যে এল কিন্তু সামনে প্লাস চিহ্ন আছে, এটা যদি আমরা বাম পাশে যাই তাহলে কি এল এর আগে মাইনাস চিহ্ন নেওয়া উচিত ছিল। আবার এ কিন্তু এখানে কিছু নাই মানে প্লাস চিহ্ন আছে, তো এটা যদি আমরা এই সাইডে যাই তার মানে এর আগেও একটা মাইনাস চিহ্ন নেওয়া উচিত ছিল, তার মানে এই ইকুয়েশনটাও ভুল। পরেরটা দেখি, A plus L is equal to E, আবার একটু লিখে দেখি, এখন দেখো যদি আমরা এল কে এই সাইডে নেই তাহলে আমাদের কি হয় ই মাইনাস এল, কিন্তু আমাদের কি হবে যে এল এর আগে প্লাস চিহ্ন আনতে হবে, তাহলে এই ইকুয়েশনটাও ভুল। এইটাতে এখন খেয়াল করি আমাদের কি করতে হবে, A is equal to L plus E। আচ্ছা তাহলে এখন খেয়াল করি আমাদেরকে যদি এখানে এ আছে, ঠিক আছে, এখন যদি আমরা এল কে এই সাইডে নিয়ে আসি, মানে ই এর এই সাইডে নিয়ে আসি, তাহলে এল এর আগে মাইনাস চিহ্ন আছে, এই সাইডে আসলে কি হয়ে যাবে প্লাস চিহ্ন হয়ে যাবে, তাহলে কি A is equal to L plus E এটা হতে পারে। তাহলে সঠিক উত্তর হবে খ নাম্বারটা। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এমসিকিউগুলো বুঝতে পেরেছ। দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউ এখানেই শেষ হলো। পরবর্তী পর্বে আবার তৃতীয় অধ্যায়ের এমসিকিউ নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকো।